এই মুহূর্তে আমি শোলক শাড়ির সেটে এবং ধুমধুমার পর্ব চলছে এখানে, কারণ শাড়ির বিয়ে এক, দ্বিতীয় একশো পর্ব তারা অতিক্রম করে ফেলেছে এবং সেই কারণে একটু আবেগপ্রবণ তো সকলেই। তো কি কি তারা শেয়ার করলেন, কিভাবে হচ্ছে সেলিব্রেশন একশো পর্বের, তার খুঁটিনাটি মুহূর্ত এই মুহূর্তে আপনাদের জন্য। চলুন দেখা যাক তাহলে।
মনে পড়ে সবার আগে বলি, আমরা দু হাজার পঁচিশ নতুন বছর, এই নতুন জার্নিটা দিয়ে শোলক শাড়ি দিয়ে আমার বছর শুরু হয়েছিল। বছরের প্রথমেই এরকম একটা নতুন ভালো কাজের খবর পেয়ে আমি খুব উচ্ছ্বসিত ছিলাম, আর সেটাই আজকে আমরা গুটি গুটি পাই একশো এপিসোডে। তো সুতরাং বুঝতেই পারছিস যে কতটা আনন্দ হতে পারে। খুবই আনন্দিত যে একশো পেরিয়ে এলো, পেরোলাম আর কি আজকে।
আর সেলিব্রেশন কিছু প্ল্যানিং?
সেলিব্রেশনের প্ল্যানিং তো আমাদের হাতে থাকে না, মানে আমাদের আনন্দটা থাকে শেয়ার করা। তো আমার কাছে এই মুহূর্তে খবর নেই, তো সেটা পুরোটাই চ্যানেল এবং হাউসের ওপর। আমি অপেক্ষায় আছি যে কি হচ্ছে কি হচ্ছে কি দেখতে পাবো, এইভাবেই আছি। এখন আমরা শুটিং করছি, ব্যাস।
ইমোশনাল লিটল বিট, বাট তার থেকেও বেশি এক্সাইটেড, কারণ এরকম চাই যে আরো অনেকগুলো একশো হোক, তার জন্য খুব এক্সাইটেড, খুব আরো এনার্জি গেইন করে আবার নেক্সট সিনে যাওয়ার চেষ্টা করছি যাতে এরকম আরো একশো হয়ে যাক। স্নেহাশিস চক্রবর্তীর আশীর্বাদে, আপনাদের সকল দর্শক আশীর্বাদে আমরা যেন এরকমভাবেই খুব সাকসেসফুলি শোলক শাড়ি চলতে থাকি।
এবং আজকে তো বিয়ের তোড়জোড় বোনের, তো সেক্ষেত্রে এবং বোন সেই শাড়িটাই পরেছে যা গায়ের থেকে খুলে নেওয়া হয়েছিল, তাহলে কি রিভেঞ্জ নেওয়া হলো?
হ্যাঁ, হুম হুম এটাই তো গল্প। হবে, হবে, নিশ্চয়ই হবে, অনেক কিছু হবে। একটু তো প্রোমোতে বুঝতে পেরেছো যে কি হতে চলেছে আশা করি। তো সেইটারই আরো টুইস্ট অ্যান্ড টার্নস, মারপিট, আরো অনেক ড্রামা নিয়ে শোলক শাড়ির এপিসোড আসছে, শাড়ির বিয়ের এপিসোড আসছে। শাড়িও বুঝতেই পেরেছো যে আমার সঙ্গে মুখার্জি বাড়িতেই আসবে।
তার মানে শোলক এবং শাড়ি শাশুড়ি এবং ননদকে একদম জব্দ করে রাখবে, টাইট দেবে ফুল।
হ্যাঁ, সেটা তো করতে হবে। এতদিন তো শোলক নিজেই <laughs> দায়িত্বটা নিয়েছিল, এবারে শাড়িকেও নিয়ে আসছে, একদম টাইট দেবো।
যা thank.
আর আজকের দিনে দাঁড়িয়ে প্রথম দিনের কথা কি মনে পড়ছে?
আহ, অনেক কিছু। <laughs> প্রথম দিন আমাদের আউটডোর শ্যুট ছিল, আমি খুব নার্ভাস ছিলাম। আমার ফার্স্ট ডেতে ফাইটিং সিন ছিল, যেটাতে আমি আবার ইনজিওর হয়েছিলাম। সে সব কিছু আর কি মিলিয়ে মিশিয়ে খুব ভালো লাগছে যে মানে এরকম করে একশোটা এপিসোড চলে গেল, আর আজকেই আমার এত কিছু চলছে সকাল থেকে। তো যাই হোক, ভালোই সব।
পরীক্ষা ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সব থেকে রেডফুল করে যে
কিরকম ভাবে লেগ পুল করে?
সব রকম ভাবে। মানে ওয়েটা জিজ্ঞাসা করো।
হ্যাঁ, বলছি কালকে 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 একটা সিন চলছিল, ক্লোজ চলছিল। তো যখন ক্লোজ চলে আমি সামনে দাঁড়িয়ে ছিলাম, আমি কিছু সামনে দাঁড়িয়ে একটা এরকম করেছি, ও হেসে ফেলেছে।
মানে আমার একটা গম্ভীর সিনও এরকম এরকম করে দিচ্ছে।
তারপরে ও সেম জিনিসটা আমাকে করার জন্য, আমার যখন ক্লোজ চলছে আমার সামনে ও আর শোলক এসে হাসছে, হাসতে করছে।
কেস খাইয়ে দিয়ে নিজে বেঁচে গেছে।
এক্স্যাক্টলি।
না, এরা অত্যন্ত ভালো, এরা মানে এত সুন্দর রিলেশনশিপ অফ the camera, সেটা আমি খুবই এনজয় করি।
আমরা ভালো তো?
দুর্দান্ত।
সব থেকে ভালো এই মানুষটা।
এই সোনা
সব থেকে ভালো বলছি।
এই মানুষ
সোনা দানার ব্যাপারটা কি বলছিলে? সমস্ত নিয়ে নিয়েছে বলছো, শুনি একটু।
আরে বাবা,
আমি কি নিয়ে নিয়েছি?
সমস্ত সোনা দানা নাকি নিয়ে
সোনা কোত্থেকে পেলি?
তোমার মা দিয়েছে।
আমার মা দিয়েছে?
হ্যাঁ।
তাহলে কিছু বলতে
তাহলে তো অসুবিধা, শ্বশুরবাড়ি গয়নাই তুমি পড়ে আছো।
এদিকে মা আর বোন তোমার কেউ গায়ে কোনো গয়না নেই দেখলাম, সমস্ত নিয়ে নিয়েছে।
সব আমাকে দিয়ে দিয়েছে।
কেন মা বোন কি হয়েছে, গয়না পড়ছে না কেন? পড়বে না? বিয়ে তো বাড়িতে।
বলতে পারবো না, তাদেরকেই জিজ্ঞাসা করতে হবে।
সোনা গয়না নেই বোধহয়, সব নিয়ে নিয়েছে দিদি।
তুমি বলতে পারো, তুমি বলো। দাদা তুমি বলো।
সব আমাকে দিয়ে
না, মাঝখানে একটা সিন হয়েছিল যখন আমি শোলককে বিয়ে করে এনেছিলাম,
ও দিদি আর বোন মিলে ভাগাভাগি করে নিয়েছে।
হ্যাঁ।
তখন আদিত্য রাজ গিয়ে যা সোনা গয়না ছিল শোলককে দিয়ে দিচ্ছিল, তখন মা এসে খুব বকেছে আদিত্য রাজকে।
এখন মা আমাকে দিয়ে দিয়েছে সব।
সব দিয়ে দিয়েছে।
অবজার্ভ করি ও কি অ্যাক্টিং করছে, আমি ওর থেকে শেখার চেষ্টা করি।
হ্যাঁ, এটা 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 আমার এটা এটা মৈত্রেয়ীদির মডেস্টি, এটা উনি অ্যাজ আ সিনিয়র মানে ভীষণ সুন্দর করে সবটা ডিল করেন, ভীষণ হাসি খুশি খোশ মেজাজি।
আমি সবসময় এটা বলি হিয়া।
আমি এটা সবসময় বলি, আমিও তো ততবারই এটাই বলি,
হ্যাঁ, ততবার ও বলে না না না, কিন্তু মানে I am blessed যে এত ভালো একজন অভিনেত্রীর সঙ্গে আমি কাজ করছি।
ততবারই আমি এটা বলি। বাট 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 আমার একটা কথা আমি এখানে কেটে বলি, কারণ যদি সিনিয়ররা আমাদের মানে ঠিকঠাক করে অ্যাকসেপ্ট কোনো জায়গায় কোনো ইউনিটে সিনিয়ররা জুনিয়রদেরকে অ্যাকসেপ্ট প্রপারলি না করলে কিন্তু ইউনিটটা এত ভালো থাকে না, এটাও তো ঠিক। হ্যাঁ, তো মা মৈত্রেয়ী দি এবং বাবা কৌশিক দা দুজনে চুপ কর, ভীষণ বাচ্চা মেয়ে সামলাতে হয়, লিটারালি সামলাতে হয় আমাদেরকে ফ্লোরে।
না না, আমি এখনো সিনিয়র নই, আমি এখনো জুনিয়র, ওদের চেয়েও জুনিয়র।
মানে আমি চুপ হয়ে যাই, শোলক সারিও চুপ হয়ে যাবে, কিন্তু মৈত্রেয়ীদির একটা আলাদা দুষ্টুমি কাজ করে ফ্লোরে। সো আমরা ভীষণ হ্যাপিলি এখানে একটা ইউনিটে, এই ইউনিটটা ইউনিটিটা মেনটেন করে কাজ করছি। একশো এপিসোড দেখতে দেখতে হয়ে গেল।
এবং আমার মনে হয় সেটাই না কোথাও একটা পর্দাতেও রিফ্লেক্ট করে, বন্ডিং অলওয়েজ রিফ্লেক্ট করে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক। মানে আমাদের কাজ করার সময়ও মানে যেইভাবে যখন যেটুকু মনে হয়, আমাদের মধ্যে কিন্তু খুনসুটিও হয়, আমাদের মধ্যে কিন্তু হালকা ফুলকা মানে সবটা ওইটাতেই বন্ডিংটা বোঝা যায় যে কি দাঁড়াচ্ছে কি নয় অ্যাকচুয়ালি, হ্যাঁ না?
হুম, একদম।
মানে ধরো ডিরেক্ট
আর আজকে স্পেশাল খাওয়া দাওয়ার কিছু প্ল্যানিং রয়েছে কি?
তোমরা আনোনি কিছু?
তোমরা
না, আমরা
এমা, আমরা তো সকাল থেকে না খেয়ে বসে আছি, অরুণাভ তুমি
একটু মিষ্টি নিয়ে আসতে কষ্ট করে একশো এপিসোড আমরা
আমরা বসে
আনবে।
বললাম।
আছি যে আজকে একশো পর্ব তোমরা খাওয়াবে, তোমাদের বাড়িতে
এ বাবা, আর
আচ্ছা,
আসছি।
আমরা বসে আছি।
হাজারে হাজারে হাজার টাকা করে প্লেট খাওয়াবো সবাইকে, চলে আসবে হাজার এপিসোডে, বলে দিলাম,
হ্যাঁ, ও অনেক দেরি, থাক অনেক দেরি।
এটা শোনার পরে দর্শকরা খুব তাড়াতাড়ি সেটার দিকে এগোবে।
তাই না? সবাই চলে আসবে তখন শোলক সারি ফ্লোরে। হাজার এপিসোড হলে হাজার টাকা করে প্লেট, মানে কত ভালো ভালো খাবার থাকবে তুমি ভেবে দেখো।
আমরা পার ইন্ডাস্ট্রি, এটা সবসময় মাথায় রেখো।
হ্যাঁ, পার ইন্ডাস্ট্রিজ তোমাদের সবাইকে খাওয়াবে, যাও দাও, অলরেডি ইনভিটেশন রইল।
আজকে শাড়ির বিয়ে, শাড়ির জন্য, এই জন্যই তো শাড়ি সেজেছে এত। আর শাড়ির বিয়েতে শাড়ি সাজবে না তা হয়?
শাড়ি কাকে বিয়ে করছে?
ঠিক তাই।
এটা কি সেই শাড়ি যেই শাড়ি খুলে নেওয়া হয়েছিল গা থেকে?
এক্স্যাক্টলি, এটা কিন্তু সেই শাড়ি। শাড়িটা চিনতে পেরেছো তাহলে, তাই তো?
আমি তো রেগুলার দেখি শো, তাই আমি শাড়ি চিনতে পেরেছি।
হুম, এটা কিন্তু সেই শাড়িকে নিয়েই গল্প।
দেখো না, নিচ থেকে উপর, উপর থেকে নিচ, শাড়ির পুরো ক্লোজ ইনসার্ট আমি নিচ্ছি।
বল।
রাইট, আজকে একশো এপিসোড, কি বলবে? অনেকটা দিনের জার্নি আর কি, দেখতে দেখতে একশো দিন।
এক্স্যাক্টলি, দেখতে দেখতে ফার্স্ট এপিসোড শুরু করেছিলাম সেখান বোলপুরে, বোলপুরে শুটিং শুরু করেছিলাম, সেখান থেকে একশোটা এপিসোডে পা দিচ্ছি আজকে। খুব একটা এক্সাইটমেন্ট কাজ করছে, মানে কাউন্টিংয়ে ছিলাম যে কবে হান্ড্রেড হবে, একটা বড় কেক কাটবো। মানে মানে আমরা তো যেই শুনেছি যে মেকআপ রুমে এসেছে কেক চলে এসেছে, দুটো কেক চলে এসেছে, মানে আমরা বিশাল এক্সাইটেড যে ফার্স্ট।
তুমি কেক খাও?
হ্যাঁ, obviously chocolate my favourite, chocolate cake.
ও আচ্ছা, দু দুটো কেক আছে।
হুম, এবার আমরা একটা সেলিব্রেশনের মধ্যে থাকবো, অবশ্যই কেক কাটবো, খাওয়া দাওয়া করবো, তার মধ্যে তো আমার বিয়ে রয়েছে, আর তার সাথে রয়েছে টান টান পর্ব, তারপর আমাদের আরো অনেক কিছু রয়েছে, ড্রামা রয়েছে, অ্যাকশন রয়েছে, সবটাই দেখতে হবে।
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া তো নিশ্চয়ই হবে, তাই তো? আজকে একশো পর্বে তো কি কিছু হচ্ছে?
হুম, অবশ্যই।
মানে মেয়েদের রুমে কি কিছু স্পেশাল খাওয়া দাওয়া হলো আজ বা হচ্ছে প্ল্যানিং?
মেয়েদের রুমে স্পেশাল খাওয়া দাওয়া হয়নি, বাট হবে, ইভিনিংয়ে হবে, ইভিনিং
না? ও,
বিয়ে বলে কথা।
পার্টি করবো আমরা।
বিয়ে বলে কথা।
বিয়ে বলে কথা, বিয়েটা তো রাতেই হয়, রাতেই খাওয়া দাওয়া হয়, তাই না? তার জন্য থাকতে হবে।
বউ সেজে কেমন লাগছে মা?
বিয়েকে উপলক্ষ করে তুমি তো বেশ খুশি দেখতে পাচ্ছি, মানে স্যাটিসফাইড, হ্যাপি।
হ্যাঁ খুশি, মানে এটা আমার সেকেন্ড টাইম বিয়ে, মানে ফার্স্ট টাইম বিয়েটা হয়নি আনফর্চুনেটলি, বাট এই বিয়েটা হবে ফর্চুনেটলি।
মানে সিরিয়ালে এটা, এই সিরিয়ালে এটা সেকেন্ড টাইম বিয়ে।
হ্যাঁ, এই সিরিয়ালে সেকেন্ড অবভিয়াসলি।
আর জীবনে জীবনে তো নিশ্চয়ই হয় হয়নি, সেটা তো সিঙ্গেল ব্যাপার তোমার, রেডি টু মিঙ্গল ব্যাপার।
না গো, এখনো হয়নি। না, মিঙ্গেলও হতে চাইছি না, সিঙ্গেল আছি এখন, ওটাই বেটার। এখন মন দিয়ে কাজ করবো, ভেবেছি একটা আরো আরো এপিসোড দেবো, তারপর প্রেম টেম করবো, বিয়ে টিয়ে করবো, অনেকটা জার্নি চলা বাকি আছে।
তারপরে প্রেম, একদম ঠিক, বাজিয়ে দেখা।
প্রচুর মেয়ে বান্ধবী রয়েছে, প্রচুর বান্ধবী রয়েছে, ওর পাশে ঘুরঘুর করে।
বাবার আর আমার প্রচুর প্রচুর গোপন কথা। বাবারও কিন্তু প্রচুর বান্ধবী আছে।
হ্যাঁ, আমি দেখি যখন প্যাক আপ হয় ওকে হাতছানি দিয়ে ডাকে।
ও,
আমার বান্ধবীগুলোকে বাবাই নিয়ে নিচ্ছে, এরকম হ্যান্ডসাম বাবা।
এখন কথা হচ্ছে আমি বলে দিয়েছি, না না ওকে আমি বলে দিয়েছি যে হাতছানি দিলে সেদিকে তাকাবে না, বড় ডেঞ্জারাস ওই হাতছানি, ওই মরীচিকার মতো।
জোকস অ্যাপার্ট, মানে এই মানুষটা হচ্ছে আমার খুবই কাছের মানুষ এবং আমরা একই সাথে মেকআপ রুম শেয়ার করি।
হ্যাঁ বলে দিই প্রচুর। হ্যাঁ
প্রচন্ড মানে প্রচুর গল্প আমাদের।
এই জন্য বলে দিলাম, অনেক হাতছানি কিন্তু ওর দিকে আসছে।
আর এইটা বলে কি একটুখানি নিউট্রালাইজ করতে চাইলো বিষয়টাকে? তার কারণ হচ্ছে গিয়ে যাতে না আরো বেশি কিছু বেরিয়ে
অফকোর্স
আর বেশি কিছু প্রশ্ন
আসে।
আর কিছু বলে ফেলি, মানে ওই কি বলে হাঁড়ি ভেঙে না ভেঙে না দিই সেরকম।
না করি আমরা। হ্যাঁ,
হাঁটে হাঁড়ি ভেঙে দিয়েছে।
হ্যাঁ অফকোর্স সেই জন্য আমাকে একটু তেলে মানে খাতির করে চলছে।
একদমই না, এরকম হ্যান্ডসাম বাবা থাকতে এরকম ছেলে কাছে কে আসবে?
হ্যাঁ হ্যাঁ তাই
দাদা, একশো পর্বে চলে আসা, সেটা একটা জার্নি হয়ে রইলো, আরো জার্নি বাকি রইলো, কি বলতে চাইবেন?
শুধু ডায়লগ।
ওই যে বললাম যে একশোর দুটো শূন্য পাশে অন্তত আরেকটা শূন্য মিনিমাম, এটা হচ্ছে আমার মিনিমাম এক্সপেকটেশন। তো সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে অডিয়েন্সের উপরে, তারা তাদের অ্যাকসেপ্টেন্সের উপরে, আর যে কোনো স্টোরি, যে কোনো প্রজেক্ট যখন সাকসেসফুল হয় তখন সেটা মেইনলি দাঁড়িয়ে থাকে কনসেপ্টের ওপরে, স্টোরির ওপরে, এবং যেটাতে আমরা প্রত্যেকে ভীষণভাবে নির্ভরশীল স্নেহাশিসের ওপরে। স্নেহাশিস চক্রবর্তী অসাধারণ লেখে, অসাধারণ লিখছে। ও সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নেই, ওর মানে স্কোরবোর্ড দেখলেই বোঝা যাবে যে সেখানে আমায় বলাটা বাতুলতা, ও ট্র্যাক রেকর্ডই বলে দেবে যে, তো সেই ট্র্যাক রেকর্ডটা আরেকটা কিছু অ্যাড হোক, মানে যা রেকর্ড রয়েছে তাতে আরেকটা পয়েন্ট অ্যাড হোক, সে পয়েন্টটা অবশ্যই আমি চাইবো শোলক শাড়ি হোক।
একদমই একদমই।
এবং হলো একশো তো হলো, মানে সামথিং আজকের দিনে, আজকের বাজারে একশো হওয়াটাও তো খুবই টাফ হয়ে যাচ্ছে দেখছি।
হুম হুম।
তবে নিশ্চিন্ত থাকুন, এটা আরও অনেক দিন, মানে একশোর পর মানে পরে শূন্যটা হয়তো লেগে যেতে পারে।
এই ইন্দ্রনীল, অফ স্ক্রিনে কে বেশি কাছের, শালি না বউ? ওরম বাবা, ডিপ্লোম্যাটিক আনসার করলে হবে না।
দুজনেই, দুজনেই আমার দুই চোখের মণি।
থাক।
ডান চোখকেও বেশি ভালোবাসতে পারি না, বাঁ চোখকেও বেশি ভালোবাসতে পারি না।
আচ্ছা, ওকে এরকম ডায়লগ সবসময় দিয়ে যায়?
অলওয়েজ রেডি থাকে লেখুল করার জন্য।
দুজনেই আমার চোখের মণি।
ফার্স্ট মনে পড়ে বোলপুরে যখন ভোর চারটের সময় আমাদের উঠতে হতো এবং ভোর পাঁচটার মধ্যে মেকআপ কমপ্লিট করে সিনে যেতে হতো। সেই বোলপুরে ঠান্ডা ডিসেম্বর মাসের কথা প্রথম মনে পড়ে।
আচ্ছা, আর আজকে সেলিব্রেশন অফকোর্স তো রয়েইছে, সো কিছু কি খাওয়া দাওয়া সেসব প্ল্যানিং রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা এখনও তো হিডেন রয়েছে, কারণ সিনটা নিয়ে আমরা খুব খুব টেনশনে রয়েছি, কারণ বিশাল বড় স্যার একটা অডিও পাঠিয়েছে, স্যারের অডিওটা শোনার পর বুঝতে পেরেছি যে আজকে রাতে একটা ভালো মতো ঝড় উঠবে।
এবং আজকে আবার শাড়ির বিয়েও, সেসবও গল্প রয়েছে।
হ্যাঁ, শাড়ির বিয়েতে তো একটা বিশাল টুইস্ট আছে। আলটিমেটলি শাড়ির জীবনের হিরোকে আর এখানে আসল হিরোকে, সেটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার।
দেখতে দেখতেই একশো পর্ব হয়ে গেল। মানে সেই জানুয়ারিতে আমার মনে আছে ভোরবেলায় গিয়ে আমরা শুটিং মানে প্রোমো শ্যুট করেছিলাম, এবং ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি আট তারিখে আমাদের টেলিকাস্ট স্টার্ট হয়েছিল। দেখতে দেখতে মে মাসও শেষ হয়ে গেল এবং একশো পর্ব আজকে আমরা অতিক্রম করছি। খুবই ভালো লাগছে, অনেক মেমোরিজ। বিগত তিন চার মাস ধরে এই প্রজেক্টটার সঙ্গে যুক্ত, রেগুলার আসছি, প্রত্যেকটা ইউনিটের মানুষের সঙ্গে একটা বন্ড ক্রিয়েট হয়ে গেছে, ডিরেক্টর, ডিওপি, আমাদের কো আর্টিস্ট, কো অ্যাক্টর, সবার সাথে খুব ভালো সম্পর্ক এবং খুব ভালো কাটছে।
আর এই যে যেহেতু একশো পর্ব, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়া সেলিব্রেশনে নিশ্চয়ই একটা মহল তো তৈরি হয়েই গেছে ইতিমধ্যে, কেক এসে গিয়েছে, কিভাবে চলছে আজকে সেলিব্রেশনের প্ল্যানিং, কি কি আছে?
হ্যাঁ,
প্লাস একটা স্পেশাল এপিসোডও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি যেটা হয়েছে, আমার আমারও মাথা থেকে কোথাও না কোথাও বেরিয়ে গেছিলো যে আজকে একশো এপিসোড।
হ্যাঁ।
কালকে অবধি মনে ছিল, কিন্তু আজ সকালবেলা উঠে ভুলে গেছি। তখন বাইরেই বসেছিলাম, এই সব তোমরা আসলে আমি বললাম ও আজ তো একশো এপিসোড না। তারপরে দেখলাম আমাদের সব চ্যানেলের মানুষজন, ইপি আসলো, অনিরুদ্ধ আসলো, আমাদের প্রোডাকশন থেকে কেক আসলো, চ্যানেল থেকে কেক আসলো। আমি বললাম, হ্যাঁ একশো এপিসোড হচ্ছে ফাইনালি।
একদম প্রথম থেকেই গায়ে জ্বালা ধরানোর চরিত্র এবং thank you Snehashis and Blues and of course the Sun Bangla এরকম একটা চরিত্র হওয়ার জন্য। প্রচুর লোকে রেগে যাচ্ছে, আমি অনেক কমেন্ট পাচ্ছি, খুব বদমাইশি করছি, যেটা আমি ম্যাক্সিমাম টাইমই করে থাকি, কিন্তু খুব এনজয় করি, কারণ আমি নেগেটিভ ক্যারেক্টারটা করতে সবসময় এনজয় করি। এখানে বেশ অন্যরকম, ভালো লাগছে। বাট আরও এ তো সবে সবে তো একশো, এটা হাজার পর্যন্ত নিয়ে যেতে হবে, তার দায়িত্ব আমাদের সবার। তো আরও জ্বালানো বাকি আছে সবাইকে।
তো একশোর কি প্ল্যানিং? সঙ্গে আবার বিয়ে ও বিয়ে বাড়িও আছে বাড়িতেই।
একশোর প্ল্যান একশোর প্ল্যানিং হচ্ছে আরও ভালো করে কাজ করা। একশো আলাদা করে কোনো সেলিব্রেশন নেই, কারণ আমাদের আজকে বেশ চাপের শ্যুট আছে, রাত পর্যন্ত শ্যুট হবে। তো খুব ভালো লাগছে দেখতে দেখতে একশোটা পর্ব প্রথম থেকে আছি, এবং এরপরে আমি তো বললামই দুশো তিনশো করে হাজার, সেই পর্যন্ত আমাদের চলতে হবে। ব্যাস কাজ করে যাও।
আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই।